Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। Parnapourani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে সাতটায়, ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে মেয়ের পরীক্ষা, আর ওয়েদার তো দেখো আজকে কেমন বৃষ্টি হচ্ছে। অন্যদিন এক দু ফোঁটা করে পড়ে, এই এক সপ্তাহ ধরে হচ্ছে এক দু ফোঁটা করে বৃষ্টি হয়েছে, তো সেই তুলনায় আজকে অনেক অনেক বেশি। আর আজকে মেয়ের পরীক্ষা, তো ভীষণ টেনশন হচ্ছে পরীক্ষায় কি দেবে, কি লিখবে না লিখবে জানি না। আর মেয়েকে তুলে দিয়েছি, ও বসে বসে ব্রাশ করছে। ব্রাশটা ঠিক করে ধর, ব্রাশটা ধরেছে দেখো, ঠিক করে ধর। ওর পরীক্ষা, ওর কোনো মানে চিন্তাই নেই, ঘুমাচ্ছিল, তো এখন তুলে দিলাম। আর আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, সব না এখনও তোমাদের দাদা ভাইয়ের ছেলে ঘুম থেকে ওঠেনি, তো বিছনা তোলা হয়নি, এদিকটা ঝাড় দিইনি, ওই দিকটা দেওয়া হয়ে গেছে। এবার ওদেরকে তুলে দেবো, দিয়ে চা করব। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে দেখো আমার কর্তা মশাই আর ছেলে ঘুমাচ্ছে, এদেরকে আগে তুলে দিই, না হলে সারাদিন ঘুমাবে। সকাল থেকে তোমার দাদাভাইকে কতবার ডাকলাম, এখনো ওঠেনি। দেখো শুয়ে আছে, আর আমি চা নিয়ে দাঁড়িয়ে আছি, চা করে এসে হুঁ হুঁ করছে কিন্তু উঠছে না। ওঠো, কাঁথার মধ্যে দিয়ে মুখ গলিয়ে দেখছে। ছেলেও ঘুমাচ্ছে, বাবিও ঘুমাচ্ছে। ওঠো ওঠো, চা নিয়ে এসছি, উঠবে? দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি হচ্ছে। আজকে মেয়ের পরীক্ষা কি করে নিয়ে যাব জানি না। দেখো বৃষ্টি কমা যেমন তেমন আরো বেড়েই যাচ্ছে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি মেয়ের পরীক্ষা দিতে, আর বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, ছাতা মাথায় দিয়ে, আর মেয়েও দেখো ছাতা মাথায় দিয়ে। তো পরীক্ষা ও দেবে না, পরীক্ষা আমি দেবো। সত্যি ভীষণ টেনশন হচ্ছে কি লিখবে। তো চলো যা হয় একটা হবে, প্রিপারেশন তো দিয়েছি সেইভাবে, এমন কিছু নেই যে করাইনি। আর বৃষ্টি তো থামছেই না। মেয়েকে স্কুলে বসিয়ে দিয়ে চলে আসতে হলো, কিছু করার নেই। ছেলে কান্না করছে, কি বাবা কি, ওর খিদে পেয়েছে, ও দাদু গেছে ওকে আনতে। সবেমাত্র পরীক্ষা শুরু হলো, আমি চলে এসেছি। না না চলো, ওর খিদে পেয়েছে, খিদে পেয়েছে। দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, যত বেলা হচ্ছে ততই বৃষ্টি জোরে আসছে। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখো। মেয়েকে বাবা কি করে আনবে জানি না। এখানে এখানে এসো, এই যে ভাত, শিগগির এসো, শিগগির এসো।
এসো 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 এসো।
এই যে বাবার ফোনটা ঠিক করলো সে বাবা, ওই দেখো ডিম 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 ডিম, এই দেখো ডিম ডিম ডিম। বসো বসো, এই একটু ডিম, এই যে এই যে
ডিম খেতে কি অবস্থা? বলছি কালকে দিলে হবে?
এই যে ডিম।
না তাহলে আমি সুন্দরীকে ফোন।
ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে ও আমার কোলেই ঘুমিয়ে পড়েছে, আর একটু দেরি হয়ে গেছে বলে ওর ঘুমও পেয়েছিল, খিদেও পেয়েছিল। এবার আমরা খেতে বসেছি। আর আজকে কি রান্না হয়েছে সকালে তোমাদের দেখানো হয়নি। দেখো কুমড়ো আলুর তরকারি আর ডাল আছে এখানে, আর ডিম সিদ্ধটা এখন আনা হয়নি। আর আমি এখন দেখো ডাল একটু প্রেশার দিয়ে সিদ্ধ করেছি, সিদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, আর ডিম সিদ্ধটা আনবো। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে। সন্ধ্যাবেলা বসে পড়েছি চপ মুড়ি নিয়ে। চপ মুড়ি বলতে বেগুনি আমি নিজে বাড়ি তৈরি করেছি দেখো। আর বেগুনির ডিজাইনগুলো আজকে একদম ভালো হয়নি, কারণ বেগুনটা পোকা ছিল বলে বাদ দিয়ে করতে হয়েছে। দেখো কি, আর আমার ছেলে দেখো বাটি নিয়ে বসে পড়েছে। খাচ্ছ কি কি? আর সঙ্গে সব বিট লবণও নিয়ে নিয়েছে। আর উপরে খাচ্ছে তোমাদের দাদা ভাই, আমার মেয়ে, মামনি। তুমি কি নেবে কি নেবে? এখানে বসো, এখানে বসো। ও বিট লবণ চাইছে। হাত দিও না, হাত দিও না বাবা। আজকে সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, আর সন্ধ্যাবেলা ঠিকঠাক করা হলো যে আজকে খিচুড়ি করা হবে, তো চলে এসেছে খিচুড়ি করতে। আর খিচুড়ি সকাল থেকে তো ঠিক ছিল না, সেই জন্য তেমন কোনো সবজি ছিল না। দেখো শিম, আলু আর ফুলকপি তরকারি করছি। আর ডাল ছিল একরকম, সেই জন্য ডালটা একেবারে চালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা তরকারি করে ওর মধ্যে দিয়ে দেবো। আর হবে পাপড় ভাজা আর বেগুন ভাজা। তো সবাই বললো আজকে খিচুড়ি খাবো, সেই জন্যই করা। এখানে বেগুন কুটে রেখেছি, বেগুন অল্পই আছে, কারণ সন্ধ্যাবেলা বেগুনি করেছি বলে অল্প আছে। আর পাঁপড় নিয়ে এসে তোমাদের দাদাভাই, পাঁপড় আছে, পাঁপড় ভাজবো। আমার খিচুড়ি হয়ে গেছে দেখো, আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, আর ভিতরে আছে বেগুন ভাজা। ঘুমাবে না তুমি?
এই দেখ দেখ যাই মাথায় কিভাবে মশা মশা কামড়ে দিয়েছে রে।
ঘুমাবে না? ঘুমাবে না? ঘুমাবে না। ছেলে আজকে এখনো ঘুমায়নি, দেখো মশার মধ্যে সাড়ে দশটা বাজে এখনো বসে আছে। আর এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, পাতায় দিয়েছি। বর্ষায় বাসন মাজা যাচ্ছে না বলে সবাইকে পাতায় দিয়েছি। আর আমি আর মা বাকি আছি।
আয় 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 আয়, দাদু যাই চ, দাদু যাই চ।
এসো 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 এসো, দাদু যাই, চলো এসো, আয় এসো,
পর্ণা তাড়াতাড়ি নে।
আয় এসো।
খিচুড়ি কেমন হয়েছে? হুম, তো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, আর খিচুড়ি খেয়ে মামনি শুয়ে পড়েছে। দেখো আবার মশারিটা ঘিরে দিয়েছে, অল্প অল্প ঠান্ডা পড়েছে বলে, আর বৃষ্টি হচ্ছে তো এমনিই ঠান্ডা লাগছে। খিচুড়িটা মোটামুটি ভালোই হয়েছে, তো একটু লবণ হয়েছে। আর বর্ষার দিনে খিচুড়ি মানে বুঝতেই পারছো একদম তোফা খাবার। ভালো হয়েছে, একটু লবণ হয়েছে না, একটু লবণ হয়েছে বলছে সবাই, না মোটামুটি ঠিকই আছে।
ভীষণ লাগে।
আর অনেকদিন পরে খিচুড়ি খেলাম, আর সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। মামুনি মশারির মধ্যে শুয়ে আছে, এখনও ঘুমায়নি। আর আমি আর মেয়ে মানে ফোনের সামনে তোমাদেরকে গুড নাইট বলার জন্য দাঁড়িয়ে আছি। আমার মেয়েরও ঘুম পেয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরাও ভালো থেকো। Good night.